আমাদের মঞ্চে এই মুহূর্তে oindrila ankush, প্লিজ ক্ল্যাপটা হতেই থাক। আমাদের আকাঙ্ক্ষিত মুহূর্ত মঞ্চে oindrila ankush। আমার মনে হয় আর আমাদের কথা বলার কোনো জায়গায় থাকবে না, সবকিছুই হবে গানে গানে।
oindrila আর ankush এর জন্য একটা জোরে হাততালি হবে তো?
Hello everyone, welcome to my channel. Jagadhatri Puja উপলক্ষে ডানকুনিতে ankush আর oindrila এসেছে। তো চলো সবাইকে আমি দেখাবো তাদের stage performance কেমন কি, ঠিক আছে। আর খুবই কাছ থেকে তাদেরকে আমি দেখলাম আজকে, বেশ ভালো লাগলো। আর আমাকে আজকের লুকটাই কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে, ঠিক আছে। আর ভিডিওটাতে অনেক লাইক দিও, ভিডিওটাকে অনেক শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। কে।
সাত সমুদ্র পার তোকে বলতে এসেছি, ফেসবুকে ফটো দেখা প্রেমে পড়েছি। সাত সমুদ্র পার তোকে বলতে এসেছি, मैं तेरा रोमियो, तू मेरी जूलियट, तू मेरी जूलियट, मैं तेरा रोमियो, तू मेरी जूलियट।
এলোমেলো হাওয়া মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া, প্রেমেরই নীল ইশারাতে এলোমেলো হাওয়া মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া। আগুন আগুন ভালোবাসা নেভালে যে নেভে না মনে না, মন মানে না। ankush কে thank you. একটু তালিগুলো আবার থেমে গেছে। জোরে সবাই আমার সাথে একসাথে এইদিকেও।
সবাই হাতগুলো, হাতগুলো।
तुझे लागे ना नजरिया, क्यों ना ओढ़े तू चुनरिया। तुझे लागे ना नजरिया और न चुनरिया, तिरछी निगाहें मेरे दिल पे गिराए रे बिजुरिया बिजुरिया। तिरछी निगाहें मेरे दिल पे गिराए रे बिजुरिया बिजुरिया।
সবাই হাতগুলো, হাতগুলো।
Thank you, thank you, thank you, thank you সকলকে, thank you, thank you, tata, শুভরাত্রি, আবার দেখা হবে।
সবাই খুব ভালো।
Love you.
And love you all.
এই গানে আমি কি নাচবো? এটা মানায় নাকি গানটা?
এইভাবে করতে হবে।
কি?
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn.
मुझको प्यार में जल जाना मुश्किल है प्यारे तेरा बच के जाना। ये मेरा दिल यार का दीवाना।
তুই তাকালি এমন করে, ও এই কদিন হয়েছে দেখা তোর আমার, দিলি মনটাকে কেমন করে। তোকে জানাতে জানাতে চাই আমি বেঁচেছি ভালোবাসা।
আমি খোয়াবে ভরা নৌকো ভাসে জুড়ে, ভোরের তরিতে চড়ে কাল কেউ আসে যদি, ও খেয়ালে খোয়াবে ভরা নৌকো ভাসে যদি, ভোরের তরিতে চড়ে কাল কেউ আসে যদি, মনের অলি গলি হয়ে কেন পালালি, রাতেও মরীচিকা দেখছি একা একা, দিয়েছে ঘুম উড়ে বুক পুড়ে ছাই উড়ে।